আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় চলছে সাবস্টেশনের রক্ষণাবেক্ষণের কাজ। এভাবেই সুন্দরভাবে সাবস্টেশনগুলো রক্ষণাবেক্ষণ করা হয় আমাদের দক্ষ টেকনিশিয়ান, লাইনম্যান, ইঞ্জিনিয়ার তাদের হাত দিয়ে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবায় আমাদের মূল লক্ষ্য, আর তাই প্রতিনিয়ত যন্ত্রপাতি, মালামাল সব কিছু ঠিক রাখতে অবশ্যই রক্ষণাবেক্ষণ করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য গ্রাহক সেবা নিশ্চিত করা এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়া। সেই লক্ষ্যেই আমাদের প্রতিনিয়ত সব যন্ত্রপাতি এভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়।